পরিস বাদলে রিমঝিম আলোড়ন, খুঁজে ফিরি বিলের বর্ষার নিমন্ত্রণ। আষাঢ়ের চলতি হাওয়ায় শুনছি বর্ষার আবেদন, জলকাপে বুনছি আজ সুখের নিকেতন। বিলে কাটাবো সাজ, খুঁজব জলরত্ন হিরণ, মাখিয়ে দিবার কিরণ, চলুন না আজ ঘুরি বিলের সাথে এ মেঘের মিলন। অপার ঐশ্বর্যের মাধুর্যে ঘেরা আমাদের চলনবিল, উত্তাল পানি জ্যোৎস্নারাতে করে ঝিলমিল। ভরা পানির আনন্দে সবাই করে কোলাহল, চারিদিকে ছুটে বেড়ায় মাঝি মোল্লার দল। আজকে আমি উপস্থাপনা করছি বাংলাদেশের সবচেয়ে বড় বিল নাটোরের চলনবিল। এই বিলটাকে অনেকে চিনে মিনি কক্সবাজার বা প্যাটুন নামে। তো আমার চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো চলুন শুরু করা যাক আজকের ট্রাভেল ভিডিও। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। Sorowar the traveler page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি একটা নতুন ট্রাভেল ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে আমি যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় দীর্ঘতম বিল চলনবিল। আজকে নওগাঁ হাইওয়ে রোডে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন যাত্রা শুরু করেছি তিনটা মোটরসাইকেল নিয়ে। আমাদের দুইটা মোটরসাইকেল চলে গেছে আর একটা মোটরসাইকেল এই যে আমার এখানে। আর একটু পর আমরা আবার রওনা দিব আমাদের চলন বিলের উদ্দেশ্যে। তো ওখানে যাই আপনাদের সাথে কথা হবে। আমাদের আর সর্বোচ্চ গেলে দশ পনেরো মিনিট সময় লাগবে যাইতে। তো চলুন যেতে যেতে কথা হবে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবারের দিন অসংখ্য ভিড়।
এখানে আপনাদের একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে অবশ্যই আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা নৌকা ভ্রমণে যখন বের হবেন পুরো বিল দেখতে, তাহলে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ শুক্রবার এবং শনিবার ছুটির দিন হওয়ায় এখানে অসংখ্য লোকজন হয়, ওই ভিড় হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এই জন্যে প্রত্যেক নৌকাজন প্রতি একশো করে ভাড়া নেয়। কিন্তু এমনি সময় যদি আসেন, রবিবার, সোমবার বা মঙ্গলবার, বুধবার, এই সময় যদি আপনারা আসেন তাহলে এ পুরা নৌকা ভাড়া পড়বে আপনাদের পাঁচশো ছয়শো টাকা। তাই এখানে আসার পর দাম দর করে উঠবেন।
বাতাসে দেখেছি তোমার মেঘ মিলনে তেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে।
আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি জিরো পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি আসছে। আমরা নৌকা থেকে নামছি, এই যে আমাদের নৌকা এদিকে এদিকে বিরানা আছেন। তো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দীর্ঘতম বিল, চলনবিল।